নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখক নির্মল কুমার চক্রবর্তীর রহস্য রোমাঞ্চ গল্প দুপুর এখানে মৃত্যু। এই গল্পটি 1955 সালে মাসিক রহস্য পত্রিকায় প্রথম ছাপা হয়। চলে আসি মূল গল্প পাঠে। সুচিত্রার মনটা আজ আনন্দে ভরপুর। সত্যিই তিমিরের পছন্দকে প্রশংসা করতে হয়। মফস্বল শহরে তিমিরের বদলি হওয়ার পর সুচিত্রা ভয়ে মুষড়ে পড়েছিল। সেদিন তিমিরের উদ্দেশ্যে সুচিত্রা বলেছিল, ওগো বুঝলি, কলকাতার বাইরে কিন্তু আমি বেশি দিন থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, একবার দেখোই না কলকাতা ছেড়ে, ভারী চমৎকার জায়গাটা কিন্তু, আশা করি খারাপ লাগবে না তোমার।
সেদিন তিমিরের কথায় সুচিত্রা ম্লান হেসেছিল, কিন্তু আজ সারা মনটা খুশিতে তার ছেয়ে গেছে। মফস্বল শহর, তিমিরের গভীর সান্ত্বনা, তার উপরেই বাড়িটা, সামনে একটু ফুলের বাগান, আর দূরে ওই লাল মাটির রাস্তাটা বাঁক নিয়ে তেপান্তরের মাঠে হারিয়ে গেছে। জানালার পাশে বসে কত দূর দেখা যায়, এই ভাবতে থাকে সুচিত্রা। হঠাৎ তিমির বলে ওঠে,
সত্যিই তোমার পছন্দ হয়েছে সুচিত্রা?
এ তো চমৎকার জায়গা, এত সুন্দর বাড়ি যে তুমি জোগাড় করবে আমি ভাবতেই পারিনি। সুচিত্রার কথা শেষ হতে না হতেই,
কেন, আমার বুঝি পছন্দ করার ক্ষমতা নেই?
তোমার পছন্দের যা নমুনা দেখেছি মনে নেই, একটা চওড়া হলদে পাড়ের শাড়ি নিয়ে সেদিন বাড়িতে কি হাসাহাসি না পড়েছিল, মনে পড়ছে তোমার?
আরে ওটা তো ছোট জিনিস, আমার পছন্দের তারিফ কিন্তু বন্ধুরা ভয়ানক করে। একজনের রূপের ছটায় তার প্রমাণ হয়ে গেছে।
কথাটি শুনে সুচিত্রা লজ্জার হাসি হেসে তিমিরের ঘনিষ্ঠ হয়ে বসে আর বলে, যাও তো। সুচিত্রার হাতটা টেনে নেয় তিমির।
পছন্দের বাজারে তোমার হার হয়েছে চিত্রা, আমার মতো একজন।
বেশ বলো, যত পারো বলো, আমি চলে যাচ্ছি, নাও। গভীরভাবে সুচিত্রাকে টেনে নেয় তিমির তার রাগ ভাঙানোর জন্য। সুচিত্রাও গভীর খুশিতে ডুব দিয়ে তিমিরের বুকে মুখ লুকোয় আর মনে মনে ভাবে, জীবনে এত আনন্দ আছে, এত সুখ। এরই মধ্যে দুপুরের কথা মনে পড়ে যায় তার।
সুচিত্রা হঠাৎ বলে ওঠে, এই জানো তো, আজ দুপুরে না বেশ মজার একটা ঘটনা হয়েছে।
কি?
দুপুরে জানলার পাশে বসে সেই বইটা পড়ছিলাম। হঠাৎ চোখ পড়ল রাস্তার দিকে। মনে হলো দূরে তুমি আসছো, সেই ছাই রঙের ট্রাউজার, সাদা শার্ট। ভাবলাম অফিস থেকে পালিয়েছ বোধ হয়। তাকিয়েই রইলাম তোমার দিকে। তুমি এলে, বাগানের গেটটা খুলে দরজার কড়াও নাড়লে। আমি তাকিয়ে দেখছি তোমার দিকে চুপ করে। ভাবলাম দুষ্টুমি করে খুলব না। কড়া নাড়লে তুমি, একবার, দুবার, তিনবার। দরজা খুলে দেখি কেউ নেই জানো তো। আমি তো অবাক হয়েই রইলাম।
এ তো ভয়ানক ভয়ের কথা গো, একেবারে হেড অফিসে নজর দেখছি।
শুধু একবার নয়, তিন তিনবার কড়া নাড়ল। যতবার খুলে দিই দেখি কেউ নেই।
দূর পাগলি, বাতাসে কড়া নড়ে ওরকম। এ তো আর তোমার কলকাতা নয় যে বাতাসের নাম গন্ধ পাবে না। এই ভূত টুত বলে ভয় হচ্ছে নাকি?
ঘোড়ার ডিম, ওসব কুসংস্কার আমার নেই, বুঝেছ মশাই? ডিটেকটিভ নোভেল পড়তে পড়তে মাথাটা একটু খারাপ হয়ে গিয়েছিল আর কি। এই চলো তো, এবার খাবে চলো।
আজ মনটা আমার বৈরাগ্যে ভরে গেছে, খাওয়ার আর ইচ্ছে নেই যে দেবী।
বৈরাগ্যের কথা মনে রেখো গোসাই, শোধ নেব কিন্তু। গভীর রাতে ঘুম ভেঙে যায় তিমিরের। একটা হাত তার কপালে, চুল বয়ে যাচ্ছে। উফ, কি ঠান্ডা হাত, যেন বরফ। সুচিত্রার হাত এত ঠান্ডা, অসহ্য এই হাত। কপালের রক্তটা যেন জমে আসে। হাতটা সরিয়ে দেবে মনে করে তিমির নিজের হাতটা তোলে। এবার হাতটা যেন নিজে থেকে সরে যায়। পাশ ফিরে মনে হয় সুচিত্রা ঘুমোচ্ছে অঘোরে। সুচিত্রার হাতটা সে স্পর্শ করে, অনুভব করে বেশ গরম। তিমির মনের ভ্রান্তি ভেবে আবার ঘুমিয়ে পড়ে। ঘুম আবার ভেঙে যায় একটা অস্বাভাবিক ঠান্ডা নিঃশ্বাসের শব্দে, যা তার মুখের ওপর চলাফেরা করছে। হিমশীতল এই নিঃশ্বাস, প্রাণের ছোঁয়া যেন নেই তাতে। পাশ থেকে দেশলাইটা নিয়ে জ্বালায় তিমির। না, সুচিত্রা তো এখনো ঘুমোচ্ছে। তবে কে ভুল ভাবছে কি সে? কিন্তু সে সম্পূর্ণ অনুভব করেছে সেই মৃত্যুর মতো ঠান্ডা হাতের স্পর্শটাকে, আর ওই নিঃশ্বাস, সেটাও তো। এই ভেবে ধীরে একটা হাত টেনে নেয় সে সুচিত্রার। সকালে চায়ের টেবিলে চায়ের প্রস্তুতির ফাঁকে সুচিত্রার মুখে একটা দুষ্টুমির হাসি খেলে যায়। মনে মনে সে ভাবে, তিমিরের এখনও ইয়ে গেল না। পরিপূর্ণ দৃষ্টি তুলে সুচিত্রা বলে, কি দুষ্টু তুমি!
কেন?
আর ন্যাকা সাজতে হবে না, কি দুষ্টুমি করেছ কাল রাতে, মনে পড়ছে না বুঝি? কথাটি শুনে বিস্মিত হয়ে ওঠে তিমির।
আমি?
সেই প্রশ্ন করবে ভেবেছিল সুচিত্রাকে। দিনের আলোয় রাতের ঘটনাগুলিকে নিছক মনের ভুল বলেই ধরে নেয় তিমির। কিন্তু সুচিত্রাকে তো কাল। একটু হেসে সুচিত্রা বলে, কি চুপ করে রইলে কেন, রাগ করলে নাকি?
না, রাগ করবো কেন? দুষ্টুমি করে রাগ করাটা তো একেবারে অন্যায় বলো।
এই বলে রাতের নিজস্ব কথাগুলো চেপে যায় তিমির। উফ, কাল তোমার হাতটা কি অসম্ভব ঠান্ডা ছিল তিমির, আমার সমস্ত রক্ত যেন জমে যাচ্ছিল।
ঠান্ডা? আমার হাত?
সুচিত্রা চায়ের কাপটা এগিয়ে দিয়ে বলে, হ্যাঁ গো বাবা, হ্যাঁ বাবা, আমার যা ভয় লেগেছিল, মনে হচ্ছিল তোমার আঙুলগুলো যেন আমার গলা চেপে ধরছিল। ভয়ে তোমাকে তো আমি ঠেলা দিলাম, তবে তো ছাড়লে আমায়। তিমির বিস্ময়ে বিমূঢ় হয়ে যায়। সুচিত্রার সামনে তবুও হালকা হেসে বলে,
তোমাকে পরখ করছিলাম।
কি আমি মরে যাই কি না? একটা গভীর রহস্যের ছোঁয়া যেন আচ্ছন্ন হয়ে আছে। অফিসে গিয়ে কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করে তিমির, কিন্তু আজ তার কিছুতেই যেন মন বসছে না। মনকে ঘিরে আছে কাল রাতের অনুভূতিটা, একটা বরফের মতো প্রাণহীন ঠান্ডা হাত আর সেই হিম শীতল স্পর্শ। সুচিত্রাকে খুন করতে গিয়েছিল পর্যন্ত সেই হাতটি, ও পেয়েছেও সেই মৃত্যু স্পর্শ, কিন্তু তার হাত তো ঠান্ডা নয়। তাহলে ভাবতে ভাবতে একটা শিহরণ খেলে যায় বুকের ভেতর। অফিসের কলিগ অসীমবাবুকে ডেকে পাঠান। অসীমবাবু ঘরে আসতেই,
কি বলছেন স্যার, কিছু দরকার আছে?
কাছে আসুন তো।
হঠাৎ অসীমের হাতটা চেপে ধরে ফিসফিসিয়ে বলে তিমির।
আচ্ছা, আমার হাতটা কি বরফের মতো প্রাণহীন ঠান্ডা?
কি বলছেন কি?
বলুন না, আমার হাতটা কি বরফের মতো ঠান্ডা?
না স্যার।
তিমির উত্তেজিত হয়ে হাতটা টেনে নেয় আর বলে।
ঠিক আছে যান, দরকার হলে ডেকে পাঠাবো।
অসীম দুপা এগিয়ে গিয়ে বলে।
স্যার একটা কথা বলবো? কাল রাতে কি আপনার বাড়িতে কিছু হয়েছিল?
বিস্ময় তিমির মুখ খোলে। একটা চূড়ান্ত আগ্রহে তার সমস্ত মনটা মাতাল হয়ে ওঠে। যথাসম্ভব গাম্ভীর্য রেখেই সে বলে।
কেন?
স্যার, ওই বাড়িটার একটা বদনাম আছে। বছর দুই আগে ওই বাড়িটা তৈরি করেন কলকাতার কোনো এক ভদ্রলোক। কি করতেন সঠিক জানা যায়নি তার সম্পর্কে, তবে মাঝে মাঝে স্ত্রী সহ এসে থাকতেন। দুজনের মধ্যে অত্যন্ত সদ্ভাবও ছিল। কোনো ছেলেমেয়ে ছিল না তাদের, অন্তত আমরা তো কোনোদিনও তা দেখিনি। কিন্তু হঠাৎ একদিন বিকেলে পুলিশ বাড়ি ঘেরাও করেছে শুনলাম। ছুটে গিয়ে শুনি স্বামী আত্মহত্যা করেছে, আর ভদ্রমহিলার গলা কে যেন টিপে ধরেছিল। পুলিশ রিপোর্টে জানা যায় খুনি স্বয়ং তার স্বামী। তারপর থেকে কেউই এই বাড়িতে আর বাস করতে পারেনি। নানা রকম অদ্ভুত জিনিস দেখা যায় বলে গুজব। অবশ্য আজ অবধি নিজে কোনোদিনও দেখিনি। স্যার, আমি বলেছিলাম বাড়িটা ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা, সে পরে দেখা যাবে।
তিমিরের স্বরটা যেন চুপসানো বেলুনের মতো শোনাল। সমস্ত মাথাটা যেন তার ঝনঝন করছে। কাল রাতের ঘটনা। তাহলে তিমির হঠাৎ চেয়ার ছেড়ে উঠে পড়ে। না, আর এখানে নয়, বাড়ি যেতে হবে তাকে এখনই। সুচিত্রা একা আছে বাড়িতে, কোনো দুর্ঘটনা যদি, উফ। বাড়ির রাস্তায় দূর থেকে দেখতে পায় কে যেন তার বাড়ি থেকে বেরিয়ে গেল। ট্রাউজার পরা ছিপছিপে চেহারা তার। কেউ হঠাৎ এখন জোরে পা চালায় তিমির। গিয়ে দরজার কড়া নাড়ে। একবার, দুবার, তিনবার। উঁচু গলায় চিৎকার করে ডাকতে থাকে সে সুচিত্রাকে।
সুচিত্রা, সুচিত্রা,
দরজা খুলে সুচিত্রা বলে, এত তাড়াতাড়ি এলে যে?
কোনো উত্তর নেই কেন তোমার? কোথায় ছিলে এতক্ষণ?
কতবার দেখব, এই নিয়ে ৮বার দরজা খুললাম।
আটবার। একটু আগে কে এই ভদ্রলোক এসেছিলেন?
বিস্ময়ের মুখ তুলে সুচিত্রা, কি পাগলের মতো বকছ তিমির?
আমি নিজের চোখে দেখেছি।
দিশেহারা চিন্তায় কেমন একটা উত্তেজনায় তিমিরের ভেতরটা কাঁপতে থাকে, এক অসহায় উত্তেজনা। সুচিত্রা মুখ তোলে। তিমিরের চোখ দুটো কেমন যেন অস্বাভাবিক লাল মনে হচ্ছে, কেমন যেন অপরিচিত লাগছে তার। কি বলছো কি তুমি? কেউ আসেনি, আমি কেন তোমায় মিথ্যে কথা বলবো? এদিকে তিমিরের উত্তেজনা থার্মোমিটারের পাড়ার মতো এগিয়ে চলেছে। সুচিত্রাকে সে যেন আর সহ্য করতে পারছে না। একটা পাশব প্রবৃত্তি কাঁপছে তার মনে, চিন্তায় ও দেহে। একটা প্রচণ্ড ভয় সুচিত্রার গলাকে কাঁপিয়ে দেয়। তুমি অমন করে তাকিয়ে আছো কেন তিমির? নিশ্চুপ তিমির। সুচিত্রার গলাটা কি লম্বা আর কি সরু। দুপা এগোয় তিমির সুচিত্রার দিকে। হঠাৎ কড়া নাড়ার শব্দ, জোরে।
স্যার, আমি অসীম।
মুখ ফেরায় তিমির। সমস্ত শরীর অসম্ভব ঘেমে উঠেছে তার।
কি ব্যাপার অসীমবাবু, এখন এখানে?
বলছি, সব বলছি স্যার।
তিমির সুচিত্রার দিকে উদ্দেশ্য করে বলে।
ও আমার অফিসে আমার সাথে কাজ করে।
অসীম হাত জোর করে নমস্কার জানায়।
আপনি বেরিয়ে আসার পর আমার কেমন যেন সন্দেহ হলো আপনার মুখ দেখে। কথা শুনে মনে হলো কি যেন ঘটেছে, অথচ আপনি আমায় লুকোচ্ছেন। তাছাড়া এর আগে এই বাড়িতে দুপুরে দুটো দুর্ঘটনা ঘটেছে।
সুচিত্রা বিস্ময়ে মুখ তোলে।
সুচিত্রা, তোমায় আমি সব পরে বুঝিয়ে বলছি, যাও আগে অসীমবাবুর জন্য চায়ের ব্যবস্থা করো। অসীমবাবু, আপনি আমায় বাঁচিয়েছেন। জানি না কিসের তাড়নায় আমি যেন কিছু একটা করে ফেলতাম। আপনাকে সব বলছি আমি।
আমি ঠিকই সন্দেহ করেছিলাম, দুপুর এখানে মৃত্যু। এক নির্মম ঘটনার হাতছানি এখানকার দুপুরে যেন মিশে আছে।
সুচিত্রা চা নিয়ে ঘরে ঢোকে। ওর ভয়টা যেন এখন কিছুটা কেটেছে।
আর এখানে এক মুহূর্তও নয়।
আপনারা এতক্ষণ শুনছিলেন নির্মল কুমার চক্রবর্তীর গল্প দুপুর এখানে মৃত্যু। যদি গল্প পাঠটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্প পাঠটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।